অত্যন্ত দুঃখ ও বেদনা ভারাক্রান্ত হৃদয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 1921 সালে গোর্খা বাহিনী কর্তৃক চা শ্রমিক, যে সকল চা শ্রমিকদেরকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল, তাদেরকে আজ ঐতিহাসিক মুল্লুকে চল দিবসের 104তম বর্ষপূর্তি উপলক্ষে আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি চা শ্রমিকদের সেবক সংগঠনের পক্ষ হতে। আজকে আমরা চাঁদপুর চা বাগানে এসেছি। এখানে অস্থায়ী বেদিতে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি এবং গত 18 তারিখে 1921 সালের যে সকল চা শ্রমিকরা শহীদ হয়েছিল, তাদের আত্মার, তাদের বিদেহী আত্মার শান্তি ও মুক্তি কামনার্থে এবং আজকে ঐতিহাসিক মুল্লুকে চল চা শ্রমিক দিবস, চা শ্রমিকদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা বৃক্ষরোপণ করেছিলাম। তো আজকে চা শ্রমিক সেবক সংগঠনের পক্ষ হতে আমরা রাষ্ট্রের কাছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি যে ঐতিহাসিক মুল্লুকে চল এই চা শ্রমিক দিবসকে ঐতিহাসিকভাবে, ঐতিহাসিক মুল্লুকে চল দিবসকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত প্রদান করা হয় এবং চা শ্রমিকদেরকে মজুরি সহ ছুটি প্রদান করা হয় এবং এর ইতিহাস পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয় এবং চাঁদপুর মেঘনাঘাটে শহীদ চা শ্রমিকদের স্মৃতিসৌধ যাতে নির্মাণ করা হয় এবং বর্তমান চা শ্রমিকদের দৈনিক মজুরি আমরা দাবি জানাচ্ছি 500 টাকা। চা শ্রমিকদের বসত ভিটার অধিকার সুনিশ্চিত করতে আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি। প্রতিটি চা বাগানে একটি করে সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কারিগরি শিক্ষা বিদ্যালয় যাতে স্থাপন করা হয়। চা শ্রমিকদের উন্নত মানের সুচিকিৎসা সুনিশ্চিত করা হয়। কর্মক্ষেত্রে শোভন পরিবেশ, সামাজিক সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা হয়। চা শ্রমিক সন্তানদের জন্য সরকারি চাকরি কোটার সুব্যবস্থা করা হয়। আমরা চা শ্রমিক সেবক সংগঠনের পক্ষ হতে এই দাবি জানাচ্ছি রাষ্ট্রের কাছে এবং আগামীতে যাতে যে 20শে মে মুল্লুকে চল দিবস এবং 21শে মে যে চা দিবস পালন করা হবে, সেটাকে একসাথে চা শ্রমিক দিবস হিসেবে রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়। আমরা এই দাবিগুলো জানাচ্ছি রাষ্ট্রের কাছে।